দীপ্ত আলাপে অর্থনীতির ২৩তম পর্বে সবাইকে শুভেচ্ছা। আমি আসরার চৌধুরী। আজকের পর্বে আমরা দুটো প্রশ্ন জিজ্ঞেস করব। প্রথম প্রশ্নটি হচ্ছে, কনসামশনে ইনডিফারেন্স বলতে কি বোঝায়, অর্থাৎ ভোগে নিরপেক্ষতা বলতে আমরা কি বুঝি? দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, এই যে ইনডিফারেন্স বা নিরপেক্ষতা, এর মাধ্যমে আমরা indifference curve অর্থাৎ নিরপেক্ষ রেখা কিভাবে পেতে পারি? আসুন শুরু করা যাক। আলাপে অর্থনীতির গত দুটি পর্বে আমরা Utility বা উপযোগ নিয়ে আলোচনা করেছি। সেখানে আমরা কার্ডিনাল এবং অর্ডিনাল ইউটিলিটির কথা বলেছি। আমরা এও বলেছি যে অর্ডিনাল ইউটিলিটিতে Utility আসলে মাপা যায় না, র্যাঙ্কিং করা যায়। আজকের পর্বে আমরা সেই অর্ডিনাল ইউটিলিটির ভিত্তিপ্রস্তর অর্থাৎ ইনডিফারেন্স কার্ভস এবং ইনডিফারেন্স নিয়ে আলোচনা করব। আসুন এবার শুরু করি আমরা। 1881 সালে ফ্রান্সিস ইসিডোরো এজওয়ার্থ উনি একটা বই লেখেন। বইটার নাম ছিল ম্যাথামেটিক্যাল সাইকিক্স। এই বইটিতে উনি ইনডিফারেন্স শব্দটা ইন্ট্রোডিউস করেন এবং Indifference maps এই কনসেপ্টটাও ইন্ট্রোডিউস করেন, কিন্তু আর বেশি দূর উনি আগান নাই। 1906 সালে ইটালির অর্থনীতিবিদ ভিলফ্রেডো প্যারেটো উনি ম্যানুয়াল অফ পলিটিক্যাল ইকোনমি এই বইটাতে প্রথম একটা indifference curve এবং ইনডিফারেন্স ম্যাপ আঁকেন। পরবর্তীকালে 1934 সালে জন আর হিক্স আর RGD Allen reconsideration of the theory of value এই আর্টিকেলটার মাধ্যমে অর্ডিনাল Utility অর্থাৎ ইনডিফারেন্স কার্ভসের গোড়াপত্তন দেন। এখন আমরা দেখি, আমরা ইনডিফারেন্স একটা শব্দ আছে, এই শব্দটার অর্থটা কি, একজন ভোক্তার ক্ষেত্রে কখন ইনডিফারেন্ট হবে এবং ভোক্তা কখন ইনডিফারেন্ট হবেন না, এটা দিয়ে আমরা শুরু করি। একজন কনজিউমার বা একজন ভোক্তা ভোগ বা কনজিউম করেন কেন? Utility পাওয়ার জন্যই তো। ইউটিলিটির সাথে আমরা বলেছি আনন্দের ব্যাপার আছে। তাহলে আমরা এই পর্যন্ত যতগুলো মডেল দেখেছি, আমাদের দুটো গুডস থাকতে, একটি বলেছি আমরা এক্স, আরেকটি গুডসের নাম দিয়েছি আমরা ওয়াই। তাহলে একজন ভোক্তা যত বেশি এক্স এবং যত বেশি ওয়াই পাবেন, স্বাভাবিকভাবে ওনার Utility বা উপযোগ বাড়বে বা আনন্দ বাড়বে। এখান থেকে আমরা একটা ওয়ার্কিং অ্যাসাম্পশন বা অনুমতি দিয়ে শুরু করি। পাঠ্যপুস্তকগুলোতে যখন ইনডিফারেন্স কার্ভস বা নিরপেক্ষ রেখার শুরু করা হয়, তখন একটা অ্যাসাম্পশন দিয়ে শুরু করি আমরা। ইংরেজিতে বলি আমরা more is preferred to less.
বাংলাতে বললে এটা দাঁড়াবে অল্পের চেয়ে অধিক ভালো। এটা কিন্তু সাধারণ একটা ব্যাপার, কারণ আমরা যত ভোগ করব এক্স আর ওয়াই, যদি এক্স আর ওয়াই আমাদের পছন্দনীয় দ্রব্য হয়, অবশ্যই more is preferred to less. আমরা বহুদিন ধরে অনিন্দের কথা বলি না, অনিন্দ মতো যদি এখন আমরা বলি, কেন less is prefer to more হতে পারে না? অর্থাৎ কম হলেই আমরা খুশি। হ্যাঁ, হতে পারে, কেন হবে না? ধরা যাক আমরা একটা অ্যাক্সিস আঁকলাম, এক্স অ্যাক্সিসে হচ্ছে বায়ু দূষণ, ওয়াই অ্যাক্সিসে হচ্ছে শব্দ দূষণ। এখন দূষণ, সেটা বায়ু দূষণ হোক আর শব্দ দূষণই হোক, এখানে কি more is prefer to less বলতে পারবো আমরা? আমরা বলতে পারবো না। তাহলে এখানে একটা আমরা বিভাজন বা একটা ভাগ করছি। ভাগটা কি? যেসব দ্রব্য আমরা পছন্দ করি এক্স এবং ওয়াই, এইগুলোকে আমরা ইকোনমিক গুডস বলছি। গুডসের ওখানে আমরা একটা ইনভার্টেড কমা দিচ্ছি। ইনভার্টেড কমাটা কেন দিচ্ছি? এটা দিচ্ছি এই কারণে, এই গুডসের বাংলা হচ্ছে দ্রব্য, কিন্তু এই ক্ষেত্রে ইনভার্টেড কমা দেওয়াতে গুডসটাকে আমরা ভালো হিসাবে বলছি। এটা যদি বলি আমরা, তাহলে ইকোনমিক ব্যাডস একটা আছে, যেটা ভালো না সেটা তো ব্যাড হবে, তো সেটাকেও আমরা একটি ইনভার্টেড কমা দিয়ে বলি। তাহলে ইকোনমিক গুডস কি? ইনভার্টেড কমা সহ ইকোনমিক গুডস হচ্ছে সেই সব দ্রব্য যেগুলো ভোগ করে আমরা আনন্দ পাই, সেগুলোর ক্ষেত্রে অবশ্যই more is prefer to less প্রযোজ্য হবে। ইকোনমিক ব্যাডস যেমন বায়ু দূষণ বা শব্দ দূষণ, এগুলো যত ভোগ করব আমরা তত আমাদের আনন্দ কমে যাবে, আমাদের নিরানন্দ হবে। সেই জন্য আমরা এটাকে বলছি ইকোনমিক ব্যাডস বা খারাপ। তাহলে আমাদের more is prefer to less এই অ্যাসাম্পশন বা অনুমিতিটা ইকোনমিক গুডসের ক্ষেত্রে প্রযোজ্য হবে। ইনডিফারেন্স শব্দটার অর্থ হচ্ছে নিরপেক্ষ। আমরা অর্ডিনাল Utility নিয়ে আলোচনা করছি। আমরা বারবার বলেছি অর্ডিনাল Utility Utility মাপে না, র্যাঙ্কিং করে। তাহলে ইনডিফারেন্স শব্দটা আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি? শিক্ষার্থীদের মাঝে একটা প্রশ্ন জাগতে পারে, ইনডিফারেন্স অ্যান্ড ইকুয়ালিটি, সমতা, এই দুটো কি একই জিনিস কিনা? কাছাকাছি জিনিস, কিন্তু এর মধ্যে কিছু ফাঁক আছে। দেখা যাক তো ফাঁকটা কি। আমরা এখন দুটো বান্ডেল নিচ্ছি। এ বান্ডেলে এক্স এ পরিমাণ এক্স, ওয়াই এ পরিমাণ ওয়াই আছে। এক্সটা কি? এক্সটা হচ্ছে মিজানের প্রিয় ব্রয়লার মুরগি। ওয়াইটা কি? ওয়াইটা হচ্ছে তার ছোট বোন কাকুলির প্রিয় তেলাপিয়া মাছ।
একইভাবে বি একটা বান্ডেল আছে বা একটা বাস্কেট বা ঝুড়ি আছে, এখানে এক্স বি পরিমাণ এক্স এবং ওয়াই বি পরিমাণ ওয়াই আছে। এখন মিজানের মা একটা সিদ্ধান্ত নেবেন, উনি কি ঝুড়ি এটা পছন্দ করবেন এই সপ্তাহের জন্য, নাকি ঝুড়ি বিটা পছন্দ করবেন। ওনার কাছে এক্স ব্রয়লার মুরগি, ওয়াই তেলাপিয়া মাছ দুটাই আকর্ষণীয়, কারণ তার দুই সন্তান দুটোই পছন্দ করেন। উনি যদি দেখেন ঝুড়ি এতে এক্স এ এবং ওয়াই এ এগুলোর ফিজিক্যাল পরিমাণ ঝুড়ি বি এর থেকে বেশি, উনি কি করবেন? উনি স্বাভাবিকভাবে বলবেন উনি এ কে বি এর চেয়ে বেশি পছন্দ করেন। এটাকে আমরা অপারেটরের মাধ্যমে কিভাবে লিখতে পারি? আমরা দুভাবে লিখতে পারি। A greater than B, actually কিন্তু গ্রেটার নয়, কেন? আমরা তো র্যাঙ্কিং করতে পারছি, কিন্তু মিজানের মার কাছে যদি এ বেশি আকর্ষণীয় বা পছন্দনীয় হয়, উনি লিখতে পারেন এ গ্রেটার দেন বি। কোনো কোনো পাঠ্যপুস্তকে এটা লেখে এ প্রেফার টু বি। তাহলে ঝুড়ি এ যদি ওনার কাছে মনে হয় ঝুড়ি বির চেয়ে ভালো, উনি এ গ্রেটার দেন বি অথবা এ পি বি এভাবে লিখবেন। এটা তো একটা লজিক্যাল পসিবিলিটি। আরেকটা লজিক্যাল পসিবিলিটি কি? উল্টাটা হবে, ঝুড়ি বি যেটা আছে আমার হাতে আর এখানে আছে আমাদের A, B is better than A. এটা ওনার কাছে মনে হতেই পারে, কারণ কি ঝুড়ি বিতে এক্স এবং ওয়াইয়ের পরিমাণ বেশি ঝুড়ি এর তুলনায়। তাহলে উনি কি লিখবেন? ঠিক আগেরটার মতো বি গ্রেটার দেন এ অথবা বি পি এ, মানে B is preferred to A. এই যে আমরা দুটো লজিক্যাল পসিবিলিটি বললাম, এরপরে আরেকটা লজিক্যাল পসিবিলিটি আছে যেখানে উনি দুটোর একটাও বলতে পারছেন না। উনি বলতে পারছেন না এ গ্রেটার দেন বি, উনি বলতে পারছেন না বি গ্রেটার দেন এ। এইটা যদি হয় উনি কিন্তু ইনডিফারেন্ট থাকবেন। কেন? উনি যদি বলেন এ বি এর চেয়ে ভালো, উনি নিশ্চিতভাবে এ আর বির মধ্যে ডিফারেন্ট, উনি নিরপেক্ষ থাকতে পারছেন না। উনি যদি বলেন বি গ্রেটার দেন এ, তাহলে উনি নিশ্চিতভাবে বলতে পারছেন যে বি এর থেকে ভালো, উনি নিরপেক্ষ থাকতে পারছেন না। কিন্তু উনি যদি দেখেন এ আর বির মধ্যে সিদ্ধান্ত নিতে পারছেন না যে এটা ভালো না বিটা ভালো, তখন উনি কোনো প্রেফারেন্স দিতে পারছেন না। এই প্রেফারেন্স দিতে না পারাটাই হচ্ছে ইনডিফারেন্স। উনি এ আর বি মধ্যে নিরপেক্ষ থাকছেন, উনি নিশ্চিতভাবে হ্যাঁও বলতে পারছেন না, নিশ্চিতভাবে নাও বলতে পারছেন না। এটাকে আমরা ইনডিফারেন্স বা নিরপেক্ষতা বলি। এই যে মিজানের মা কোনো একটা বাস্কেটকে বলছেন নিশ্চিতভাবে ভালো অথবা নিশ্চিতভাবে খারাপ, এটাকে আমরা বলছি ইনডিফারেন্স না। যখন উনি নিশ্চিতভাবে বলতে পারবেন না একটা বাস্কেট আরেক থেকে ভালো, এটাকে বলছি আমরা ইনডিফারেন্স। এই কনসেপ্টটা আমরা এখন একটা গ্রাফের মাধ্যমে দেখি। গ্রাফটা খুবই চিরপরিচিত গ্রাফ। এক্স অ্যাক্সিসে এক্স আছে ব্রয়লার মুরগি, ওয়াই অ্যাক্সিসে ওয়াই আছে তেলাপিয়া মাছ। এই যে প্রথম কোয়াড্রেন্ট আমরা ব্যবহার করি অর্থনৈতিক গ্রাফগুলোর উপস্থাপন করার জন্য, এই কোয়াড্রেন্টের মাঝে আমরা একটা পয়েন্ট বি নেই। এই বিটাকে কেন্দ্র করে প্রথম কোয়াড্রেন্টকে আমরা চারটা কোয়াড্রেন্টে ভাগ করি। অর্থাৎ বি এর উত্তর পূর্ব দিকে নতুন একটা ফার্স্ট কোয়াড্রেন্ট হচ্ছে, বি এর উত্তর পশ্চিম দিকে নতুন একটা সেকেন্ড কোয়াড্রেন্ট হচ্ছে, বি এর দক্ষিণ পশ্চিম দিকে নতুন একটা থার্ড কোয়াড্রেন্ট হচ্ছে, বি এর দক্ষিণ পূর্ব দিকে একটা ফোর্থ কোয়াড্রেন্ট হচ্ছে। এই বিভাজনটা কেন করলাম আমরা? আমরা বি এর থেকে অন্যান্য বাস্কেটগুলোর তুলনা করব। তাহলে আমাদের নতুন গ্রাফটার প্রথম কোয়াড্রেন্টটা দেখি তো আমরা আগে। আমরা বাস্কেট বি আর বাস্কেট কিউ এই দুটোর মধ্যে তুলনা করি। বাস্কেট কিউতে মিজানের মা দেখছেন এক্স এবং ওয়াই দুটোই বেশি আছে, অর্থাৎ কিউ বাস্কেটটাতে মিজানের মা ব্রয়লার মুরগি বেশি পাচ্ছেন এক্স, তেলাপিয়া মাছ ওয়াই এটাও বেশি পাচ্ছেন। তাহলে এখন যদি মিজানের মাকে জিজ্ঞেস করা হয় এই বি আর কিউর মধ্যে আপনি কোনটা পছন্দ করবেন, উনি নিশ্চিতভাবে বলবেন কিউ বাস্কেটটা বি এর চেয়ে ভালো। More is prefer to less for economic goods. B R S আমরা তুলনা করছি। বি আর এস এর মধ্যে আমরা কি দেখছি? এস বাস্কেটে তেলাপিয়ার মাছটা সমান বি এর সাথে, কিন্তু এস বাস্কেটে এক্সের পরিমাণ বেশি, অর্থাৎ ব্রয়লার মুরগি বেশি। দুটো দ্রব্য একসাথে বেশি নাই, কিন্তু একটা দ্রব্য বেশি আছে। এখন যদি মিজানের মাকে বলা হয় আপনি বি আর এস এই দুটোর মধ্যে কোন বাস্কেটটা পছন্দ করবেন, উনি অবশ্যই বলবেন যে এস বাস্কেটটা ভালো, কারণ তেলাপিয়া মাছ ওয়াই সমান হলেও ওটাতে ব্রয়লার মুরগি বেশি আছে। ওই সপ্তাহে যদি উনি এস বাস্কেটটা পছন্দ করেন তাহলে মিজান খুশি হবে।
একইভাবে মিজানের মা যদি বি এবং আর এই দুটো বাস্কেটের মধ্যে তুলনা করেন, ও ঠিক উল্টাটা হচ্ছে, বি বাস্কেটে আর আর বাস্কেটে এক্সের পরিমাণটা ঠিক আছে কিন্তু এবার ওয়াই বেশি। তো মিজানের মা অবশ্যই আরটা পছন্দ করবেন, কারণ ওখানে সমপরিমাণ ব্রয়লার মুরগি থাকলেও এখানে তেলাপিয়া মাছ বেশি আছে। সেই সপ্তাহে কাকলি খুশি হবে যদি আর বাস্কেটটা মিজানের মা পছন্দ করেন। তাহলে এই যে আমরা নতুন ফার্স্ট কোয়াড্রেন্ট বা প্রথম চতুর্থকটা তৈরি করলাম, এখানে কি হচ্ছে? বি এর সাথে যদি আমরা কিউ তুলনা করি, বি এর সাথে যদি আমরা এস তুলনা করি, বি এর সাথে যদি আমরা আর তুলনা করি, মিজানের মা প্রত্যেকটা ক্ষেত্রে বলবেন হ্যাঁ, বি এর তুলনায় এগুলো বেটার, অর্থাৎ উনি প্রেফারেন্স দেবেন। অর্থাৎ কিউ, এস এবং আর এই তিনটা বাস্কেটের সাথে উনি নিরপেক্ষ না যদি বি এর সাথে আমরা তুলনা করি। কোয়াড্রেন্ট ওয়ানে আমরা বলছি প্রত্যেকটা বিন্দু বি এর তুলনায় প্রেফার্ড হবে, প্রত্যেকটা বিন্দু বি এর তুলনায় আকর্ষণীয় বেশি, ইউটিলিটিও বেশি হবে। এখন কোয়াড্রেন্ট ওয়ানের উল্টা কোয়াড্রেন্টটা কোনটা? কোয়াড্রেন্ট থ্রি। এখানে আমরা ওই আগের মতো একটা বি নিয়ে আমরা শুরু করছি, বিকে তুলনা করছি এইচ এর সাথে। এইচে কি দেখছি? এইচে দেখছি এক্স এবং ওয়াই দুটোরই পরিমাণ কম। তাহলে তো মিজানের মাকে যদি বলা হয় আপনি কোনটা পছন্দ করবেন, বি না এইচ, উনি অবশ্যই বি পছন্দ করবেন, কারণ এখানে more is prefer to less. উনি বলবেন না, আমি নিশ্চিতভাবে বলছি বাস্কেট এইচ আমার কাছে পছন্দীয় না। একইভাবে আমরা যেরকম এস এবং আর বের করেছি, আমরা জি এবং এফ বের করি। একই লজিকে জিতে দেখা যাচ্ছে এক্সের পরিমাণ সমান কিন্তু ওয়াইয়ের পরিমাণ কম। এফে কি দেখছি আমরা? ওয়াইয়ের পরিমাণ সমান কিন্তু এক্সের পরিমাণ কম। তাহলে মিজানের মা যদি বি বাস্কেটের সাথে জি বাস্কেট এবং এফ বাস্কেটটা তুলনা করেন, উনি দেখবেন যে না, আমি বি এর থেকে এফ নিশ্চিতভাবে পছন্দ করছি, বি এর থেকে জি নিশ্চিতভাবে পছন্দ করছি, বি এর থেকে এইচ নিশ্চিতভাবে পছন্দ করছি। এই আলোচনার সারমর্মটা কি দাঁড়াচ্ছে? কোয়াড্রেন্ট থ্রিতে প্রত্যেকটা বিন্দু, প্রত্যেকটা কম্বিনেশন বি এর থেকে অপছন্দনীয়। অর্থাৎ মিজানের মা কোয়াড্রেন্ট থ্রি এর যে কোনো বিন্দুতে উনি একটা নিশ্চিতভাবে বলতে পারছেন না, এই কোয়াড্রেন্টের কোনো পয়েন্ট আমার কাছে পছন্দীয় নয়। এখন আমরা কোয়াড্রেন্ট 2 আর কোয়াড্রেন্ট 4 দেখি। বি এর সাথে এ বাস্কেটটা তুলনা করি তো এখানে কি হচ্ছে? ওয়াই বেশি আছে কিন্তু এক্স কম। বি এর সাথে আমরা সি বাস্কেটটা তুলনা করি তো এখানে কি আছে? এক্স বেশি কিন্তু ওয়াই কম।
দুটো বাস্কেটের মধ্যে তুলনা করার সময় যদি আমরা দেখি একটা দ্রব্য বেশি আরেকটা দ্রব্য কম, আমরা নিশ্চিতভাবে কি বলতে পারবো যে বাস্কেট এ বাস্কেট বির চেয়ে ভালো অথবা বাস্কেট বি বাস্কেট সি এর চেয়ে ভালো? নিশ্চিতভাবে কিন্তু ইয়েস অথবা নো বলতে পারবো না, যেরকম আমরা বলতে পেরেছিলাম কোয়াড্রেন্ট 1 এবং কোয়াড্রেন্ট 3-তে। নিশ্চিতভাবে যদি আমরা ইয়েস নো দুটোর একটাও বলতে না পারি, সেই ক্ষেত্রে মিজানের মা বান্ডল এ আর বান্ডল বি, বান্ডল বি এবং বান্ডল সি, এগুলোর মাঝে উনি নিরপেক্ষ থাকবেন, উনি নিশ্চিতভাবে ইয়েস বা নো বলতে পারছেন না। এইটাই হচ্ছে আমাদের ইনডিফারেন্সের অর্থ। তাইলে আমরা এখন ওই সব বিন্দু বাদ দিয়ে আমরা গ্রাফটা আবার দেখি। কোয়াড্রেন্ট 1 প্রেফারেন্স, নিশ্চিতভাবে ইয়েস বলবেন মিজানের মা। কোয়াড্রেন্ট 3 নো প্রেফারেন্স, নিশ্চিতভাবে উনি না বলবেন। কোয়াড্রেন্ট 2 অ্যান্ড 4 তাহলে কি হচ্ছে, উনি হ্যাঁও বলতে পারছেন না, নাও বলতে পারছেন না, অর্থাৎ উনি হ্যাঁ এবং না, ইয়েস এবং নো, এই দুটোর মধ্যে উনি নিরপেক্ষ, ইনডিফারেন্ট। এখান থেকে আমাদের কনক্লুশনটা কি? কনক্লুশনটা হচ্ছে আমরা যদি একটা indifference curve আঁকতে চাই, সর্বপ্রথম যেমন ভিলফ্রেডো প্যারেটো 1906 সালে এঁকেছেন, এই ইনডিফারেন্স কার্ভটা অবশ্যই অবশ্যই কোয়াড্রেন্ট 2
এবং কোয়াড্রেন্ট 4-এর মাঝে যাবে।
তাই যদি আমরা বলি, তাহলে আমরা আজকে সিদ্ধান্তে আসলাম যেটা এই গ্রাফে দেখা যাচ্ছে, আমরা পয়েন্ট বি থেকে শুরু করেছি এবং কোয়াড্রেন্ট 2 এবং কোয়াড্রেন্ট 4 এর মাঝে ইনডিফারেন্স কার্ভটা যাবে। তাহলে আমরা ইনডিফারেন্স কার্ভকে যদি আমরা I1 এই নামে যদি চিহ্নিত করি, তাহলে আমাদের ইনডিফারেন্স কার্ভটা ডাউনওয়ার্ড স্লোপিং হবে কোয়াড্রেন্ট 2 থেকে কোয়াড্রেন্ট 4-এর মাঝে। আমরা আজকে শুরু করেছিলাম ইনডিফারেন্স বা নিরপেক্ষতা কি ভোগে, এবং তারপর আমরা এটাও জিজ্ঞেস করেছিলাম একটি indifference curve দেখতে কীরকম হবে। আগামী পর্বে আমরা indifference curve বা নিরপেক্ষ রেখার বৈশিষ্ট্য বা প্রপার্টিসগুলো দেখার চেষ্টা করব। আমাদের ফেসবুক পেজে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।